দেখো, কোশ্চেন নাম্বার টুতে বলা আছে বায়ুকল টারবাইনে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। তো বায়ুকল টারবাইন মানে হচ্ছে একটু আগেই আমরা পড়লাম বায়ু শক্তি, বায়ু শক্তি কিসে পরিবর্তিত হয়? যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় এবং যান্ত্রিক শক্তিটাই টারবাইনের সাহায্যে অর্থাৎ জেনারেটরের সাহায্যে তড়িৎ শক্তি রূপান্তরিত করে, তড়িৎ শক্তিতে পরিণত করে। ঠিক আছে, এরকম একটা বায়ুকল থাকে যেখানে চারটে ব্লেড বা তিনটে ব্লেড থাকে। তো যেই না বায়ুটা প্রবাহিত হয় তখন সেই ব্লেডগুলো ঘুরতে থাকে। ঠিক আছে, তো এই ব্লেডগুলো ঘোরার ফলে কি ঘটে, এই বায়ু শক্তিটা, এটা হচ্ছে বায়ু শক্তি, বায়ু যে বায়ুর গতিশক্তি, মেনলি বায়ুর গতিশক্তি বা বায়ু শক্তিও বলা হয়, কি করছে, এই যন্ত্রটাকে ঘোরাতে সাহায্য করছে। তাহলে গতিশক্তি কিসে পরিণত, কিসে রূপান্তরিত হচ্ছে? যান্ত্রিক শক্তিতে, কারণ এই যন্ত্রটা ঘুরছে বা এই পাখাটা ঘুরছে এবং এই যান্ত্রিক শক্তিটার ফলে এই বায়ুকলটার ভেতরে কি রাখা আছে, টারবাইন বা জেনারেটর রাখা আছে। এই বায়ুকলটার বা বায়ুর পাখাগুলো, বায়ুর শক্তির সাহায্যে টারবাইনের পাখাগুলোর মুভমেন্টের ফলে কি হচ্ছে, সেটা জেনারেটরের মাধ্যমে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তাই জন্যই বলা হচ্ছে বায়ু শক্তি যান্ত্রিক শক্তিতে, যান্ত্রিক শক্তিটা তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে কোথায়? বায়ুকল টারবাইনে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনে যাই।